কিছু সময় যেন জীবনে আসে, গুনগুন করে ওঠে মন কত আবেশে।
আপনি কি এই শহরের ফুল বিক্রেতা? আপনারা তো আমি আগে কখনো দেখিনি। আমি তো প্রায় সাত আট বছর ধরে এই শহরে পত্রিকা বেচি।
হ, আমি তো এখানেই সবসময় ফুল বিক্রি করি। আপনারাও তো আমি জীবনে কখনো দেখিনি।
ও আচ্ছা, যাই হোক, আপনি কিন্তু মেলা সুন্দর। আপনারা না এই পথে ঘাটে ফুল বিক্রি করতে একদমই মানায় না। আপনি এত সুন্দর, রাস্তাঘাটে চলেন, আপনার কোনো বয়ফ্রেন্ড নাই?
আরে বয়ফ্রেন্ড নাই মানে? এই শহরের কোটিপতি আমার বয়ফ্রেন্ড।
ও আচ্ছা, তাই নাকি? ও, কিন্তু শহরের কোটিপতি কেডা আপনার বয়ফ্রেন্ড? কার কথা কইতেছেন?
রোহান রাব্বি, আপনি চেনেন না? তারা তো সবাই চেনে এই শহরের।
রোহন রাব্বি? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাহলে তো প্রায় রাস্তাঘাটে দেখা যায়। এই বক্তব্যও দেখছি কুষ্টিয়ায়। আচ্ছা শোনেন, এ তো শহরের এক নম্বর কোটিপতি।
হ, কত বড় বড় গাড়ি তার।
হয় হয়, চিনতে পারছি। আচ্ছা, আপনি তারে সামনাসামনি দেখছেন?
দেখছি না? আপনি তো দেখছি আসলে পাগল। বললাম না উনি আমার বয়ফ্রেন্ড। এই তো একটু পরে আমারে নিতে আসবে, আমি গাড়ি করে তখন সারা কুষ্টিয়া ঘুরে বেড়াবো। আপনার মাথায় তো দেখছি কিচ্ছু নাই, সিট ভরা। এমনি এমনি কি পত্রিকা বিক্রি করেন নাই? এই তো এখনই আমার হাতের কাজ শেষ করে আমি ঘুরতে যাব, রেস্টুরেন্টে খাবো। আসলে আপনি একটা পাগলই।
স্যার, এই যে আপনার চিঠি।
ও হ্যাঁ,
এই আপনি ওনারা স্যার বলতেছেন কেন? ও আপনি মনে হয় ওনার অ্যাসিস্ট্যান্ট না? তো যান, পত্রিকাগুলো নিয়ে যায় রাস্তায় বেচেন।
কি আজে বাজে কথা বলছেন? আপনি ওনাকে চিনেন? উনি এই শহরের একমাত্র কোটিপতি রোহান রাব্বি। স্যার, ওইদিকে গাড়িটা রাখা আছে।
হ্যাঁ,
কিন্তু পত্রিকা কেমনে কি বুঝলাম না।
আসলে আপনি যে ফুল বিক্রি করেন এটা আমি অনেক আগেই দেখেছি। আমি যখন বকচত্বর থেকে প্রায় গাড়ি নিয়ে যেতাম, আপনাকে দেখতাম ফুল বিক্রি করতে। আপনাকে আমার অনেক ভালো লাগছে। ভাবলাম যে কিভাবে আপনার সাথে একটু মেশা যায়, তাই আর কি পত্রিকাওয়ালার বেশ ধরেছে। ইস রে, লজ্জা পাইতেছে। এত লজ্জা পেয়ে লাভ নেই।
আপনার আমারে ভাল লাগছে। আর শুনেন না, কখনো কখনো মিথ্যে কথা সত্য হয়ে যায়। আজ থেকে আপনার এই মিথ্যে স্বপ্নটা চলেন সত্যি করে দেই। আজ থেকে আমি আপনার বয়ফ্রেন্ড। না না, বয়ফ্রেন্ড হলে লোকে কি বলবে বলেন তো? আপনাকে না ফুল বিক্রি করতে হবে না, আজকের থেকে আপনি আমার ওয়াইফ। আমি এসব প্রেম টেমে বিশ্বাসী না, ডিরেক্ট বিয়ে করব। চলেন তো কাজে অফিসে যাবে।
ভরে যায় খুশিতে তখন হৃদয় ভরে যায় খুশিতে তখন হৃদয়।
চলেন, এত লজ্জা পান।